বন্ধুরা, এইরকম চুলটা দ্রুত লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, চুলটা এতটাই লম্বা হবে যে নিজের অবাক হয়ে যাবে। অথবা দেখবে অনেকের মাথায় চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু চুল ওঠার সমস্যাটা দূর হয়ে যাবে। মাথা ভর্তি চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, সিঁড়ি চওড়া হয়ে যায় সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে। এই রেমেডি একবার।
এই পেঁয়াজ তো সবার বাড়িতেই থাকে, কিন্তু পেঁয়াজের সঙ্গে তোমরা কী ব্যবহার করলে বা পেঁয়াজ দিয়ে তোমরা কীভাবে পেঁয়াজের রস তোমরা ব্যবহার করলে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে সারা জীবনের মতন। চুল মাথা ভর্তি চুল হবে, প্রচুর চুল হবে, ছোট বড় অনেক চুলই।
আমি এখানে পেঁয়াজের রসটা এইভাবে করে বের করে নিলাম। তো তোমাদের দেখাচ্ছি, পেঁয়াজের রসটা আমি বের করে নিলাম। আর এর সঙ্গে কিন্তু আমি দেব মেথি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যখনই মেথি ব্যবহার করবে অবশ্যই তোমরা রাতে ভিজিয়ে রাখবে, তারপর কিন্তু তোমরা এটা গ্যাসের আঁচে 5 থেকে 7 মিনিট তোমরা এটা ফুটিয়ে নেবে। যেহেতু 7 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা কিন্তু ভালো কাজ দেবে। মেথি আর পেঁয়াজের রস যদি তোমরা এইভাবে একবার ব্যবহারে তোমাদের চুল ওঠা তো সমস্যা বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে ভ্যাসলিন। এটা আমি ভ্যাসলিন দিলাম কারণ আমাদের চুলের গোড়াতে এটা আঠার মতন লেগে থাকবে, চুলটা সফট হবে, চুলটা শাইনিং হবে। অনেক প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নেবে, গোড়া থেকে খুব কালো হবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যাটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা তোমরা মেখে নিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নিয়ে এইভাবে করে রেখে দেবে, ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও করে নেবে। আর মাসাজ করে নিয়ে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে। তোমাদের যদি এটা এমনি রাখতে অসুবিধা হয় অবশ্যই তোমরা এটা হেয়ার ক্যাপও ব্যবহার করতে পারবে। এটা ব্যবহারে তোমরা নিজেরও অবাক হয়ে যাবে, সত্যি চুলটা পুরো গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে, চুলটা দ্রুত।